আস্তে আস্তে। আয়না মহাদেবের আয়না এনে তুলে দিলাম সাইনের হাতে। মালিকের নাম কও, ঘরের তালা।
দশ
ঘরের মালিক
মোশারফ।
হ্যাঁ, মোশারফের বাস্তবিতে
মোশারফ। মোশারফ।
অন্ধকার না আমার।
চারিদিকে দুই রশি দুই রশি বাস্তবিতে ভূত প্রেত বাবা বাতা শয়তান ভূত প্রেত দানব দৈত্য যে থাকিস না
আরে সেই ভাবি ধরেছে
আরে মাইয়েদের
কেন আমার আয়নার মধ্যে আয়।
বলছি সেই এখন
সাধনাতে শুধু ভূত
আয়না
বাবাটা ওই
কেন
দিলাম চালান, দহাই চালান, দহাই চালান, দহাই চালান, দহাই চালান।
চালাবে।
আয়নার মধ্যে ছবিটা তৃপ্তি বীরবাদ চলে আয়।
এই দেখো ভাবি ভাবি ধরেছে বাড়ি এসে সেই মাছ নাই দুই বাড়ি দুটো ওখানটা দিয়েছি আমি বাড়ি গেছি এসে ধরা দিয়েছে।
বাঁধো অনেক আয়না আয়না উন্নতি
এখন হচ্ছে চালা দিচ্ছি, পরে কথা বলবো। আরে
এই শুধু এবার ধর, এই কথা মোটে বাড়াবি না, খালি দিন এখন তাড়াতাড়ি। তাই না? আয়না উঁচু কর, আয়না উঁচু কর।
হ্যাঁ,
এই সই না, ছাড়ি দে।
লম্বা করে
আয়না সরে দিচ্ছি,
আয়না উঁচু কর, লাইট বন্ধ করো।
লাইটটা বন্ধ করো,
লাইট বন্ধ করো।
বাইরে
সত্যি কথা সত্যি কথা শিক্ষা দীক্ষা যে তোমার নিয়ে ঝিনি ঝিনি শব্দ করে মস্তকে যায় রুদ্রকার করে ঘোর অন্ধকার তোমার অষ্টকুমারী অষ্টকুমারী আছে সবার মাঝে আসিয়া সাইনের কণ্ঠে যে করেছিস ঘা আসিয়া সঠিক সত্য কথা দহাই গুরুদেব, দহাই গুরুদেব, দহাই গুরুদেব, দহাই গুরুদেব শ্রীবাস বৈষ্ণব, দহাই গুরুদেব পঞ্চম, দহাই গুরুদেব, দহাই তোর ধর্মের। আনারায়ণ মহাদেবের আয়না এনা তুলে দিলাম সাইনের হাতে। মালিকের নাম কি বলি?
মোশারফ।
মোশারফের বাস্তবিক চারিদিকে দুই রেখে দুই রেখে বাস্তবিকে ভূত প্রেত বাবা বাতা শয়তান যে থাকিস না কেন আমার আয়নার মধ্যে আয়। দিলাম আয়নার চালান। তো এই সদস্যদের মুখের দিকে ধর, সখী দেবো ধর, ধরে কর। এই কজন ইয়েস কথা ক। সাইনা রে, এই সাইনা কথা বল, নাই কিন্তু মরে যাবি মার কি রাত্রি। কোনো কারো কৈফিয়ত শুনবো না। কয়জন বল? দশ। এখন তোর কাছে আছে কয়জন? আয়নার মধ্যে কয়জন এসে কথা বল, আয়নার মধ্যে কয়জন? কি? এই জোরে বল, আমার কান তালা দিলি, একটু জোরে কর। আয়নার মধ্যে কয়জন এসে? এই ক, কয়জন? তোর কি আমি কোকালি ছাড়িয়ে দেবো? কয়জন ক? একটু পাকা মাল তাই না? আয়নার মধ্যে কয়জন বল?
সাথে আছে সব ভালো ভালো ব্যক্তি আছে,
এই
এই বল, বলবি না? এই লাঠি কই রে?
ওই ওই ইচ্ছা করে করছে না,
সাথে সব ভালো ভালো পাকা
কি
লাইট
মানুষই আছে।
হুম
কয়জন? এই লাঠি হচ্ছে না।
মারো না, একটু ভয় দেখাচ্ছে গো।
কয়জন? এই চার কই চারটা কই ছেড়ে দে।
এই যে
এই না হাতে ধর, এই আয়না ছেড়ে দিলি কেন?
এই লাকি
মার দেখিস মারি কিন্তু হাত দলা দাও একদম।
ওই আয়না আমি করে কথা কয়।
এই আয়নার মধ্যে কয়জন এদিকে ক, সত্যি কথা বল, কয়জন? হ্যাঁ কথা বল। কি চারজন? আয়নার মধ্যে চারজন? এই কথা বল, আয়নার মধ্যে চারজন মহিলা না পুরুষ?
জানি না।
এ কে জানি না, কথা বল। ব্রহ্মার অনলে জুড়িলাম বান, ছোট বড় বীরগুলো না ছয়টা আকাশের তারা বন্ধন পাতালের বালি, ষোলোশো ডাকিনী যোগিনী রাগ রাগিনী গন্ধ আলী আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ দয় ফতমা ফত আল্লাহ বারে আমার রুগীর চোদ্দ বাদেও জুলিয়ে ফুলে সাইয়ে যা। ষোলো ষোলো ধুলো ষোলো ব্রহ্মার অনলে জুড়লাম ধূপবান, আমার এই বান যদি নড়চড়ে হিং ক্রিং মহাদেবী জটকে ভূতল জয় মা কালী ওং শ্রীং শ্রীং ক্রিং ক্রিং, আমার এই বানের রুগীর চোদ্দ বাদে হতে জুলিয়ে ফুলে যা। কয় বেড়া ষোলো ষোলো ধুলো ষোলো ব্রহ্মার অনলে জুড়লাম ধূপবান, বান যদি নড়চড়ে হিং ক্রিং মহাদেবী জটকে জয় মা কালী দেখি ওং শ্রীং ক্রিং ক্রিং, আমার এই বানে আমার রুগীর চোদ্দ বাদে হতে জুলিয়ে ফুলে ছাই হয়ে যা। ক ওরকম জ্বালা করবে না এবার, ক তাড়াতাড়ি ক, বল। এই এই কৃষ্ণ কথা বল, এই কৃষ্ণ কথা বল,
বিশাল পাকা কথা বলছে।
কি তোর কথা বল। ও কামড়ে ছেড়ে দেবো না। আয়নার মধ্যে কয়জন? ক মহিলা না পুরুষ?
সেই আছে।
যেটা হাসবে না সেটা
ক মহিলা না পুরুষ? এর মধ্যে পুরুষ আর মহিলা কজন? কাফি নে, টাইট করে ধর, ওর কোনো ভয় নেই। জোরে জোরে চাবি ধরে রাখ, তোর কোনো ভয় নেই।
বাড়িতে দেখতে।
ওর মধ্যে কি চারজনের মধ্যে পুরুষ কয়জন বল বল।